সাবধানে যাবি, আস্তে আস্তে যা। তারা মেজে ঘষে ঘষে একদম সব না তেল ছিটে পড়ে গেছিলো জানো তো, এগুলোতে একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি যাতে রোলটা আরো ফাইন খেতে লাগে জানো তো। তবে মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটা ওই ৫:৪৫টার ঘরে। ঘুম থেকে উঠেছি ৫:৩০টার সময়। উঠে বাসি জামা কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে, আর এখন ওই যে স্ট্যান্ডটা রয়েছে না জামা কাপড়ের, ওটাকে একটু ব্যালকনির দিকে বার করে দিলাম। কালকে রাত্রিবেলা বৃষ্টির জন্য ওটা বারান্দার দিকে একটু ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, কারণ নাহলে হালকা শুকনো জামা কাপড় তো ঝাপটায় ভিজে যায়। আর বর্ষাকালে কি বলতো, জামা কাপড়ে না বড্ড স্যাঁতস্যাঁতে গন্ধ ছাড়ে। ওই এখন কমফোর্টটা নিয়ে এসেছি বলে অতটা হয় না, তবু ভিজে জামা কাপড় থাকলে যেরকম একটা হয় আর কি। এখন এই গেটটা খুলছি, বৃষ্টি বাদলের দিনকে না কি বলতো কাঠের দরজা না একটুখানি তোমার জাম হয়ে যায় জানো তো, ওই জন্য একটুখানি খুলতে সমস্যা, একটু টেনে খুলতে হয়। রান্নাঘরে ঢুকে আলুটা একটু কেটে নেবো। আজকে ভাবছি তনুকে রুটি আর আলুর চচ্চড়ি করে দেবো। পনির ফ্রিজে ছিল, কিন্তু পনিরটা না আদাটা ফুরিয়ে গেছে, যার জন্য পনিরটা আজকে এখন হবে না। আর এখন আলুর চচ্চড়ি ঝাল ঝাল করে একটু করে দিচ্ছি। তোমার ওই পাঁচ ফোড়ন দিয়ে একটু লঙ্কা একটু হলুদ দিয়ে এরমভাবে তরকারি করলে না রুটি বলো পরোটা বলো সবার সঙ্গেই খুব ভালো লাগে। অন্য সময় আটা মাখা থাকে, কিন্তু এখন নেই। কেন বলো তো, এই কদিন তো পুজো টুজো গেল না, আটাটা মেখে রেখে দিলে কি বলো তো কালো হয়ে যায়। ওই জন্য আমি আটা বেশি দিন মেখে রাখি না, হয় আজকে মাখলে কালকে খেয়ে নেওয়ার চেষ্টা করি। বেশি দিন হয়ে গেলে মানে দু একদিন হয়ে গেলেই আটাটা দেখবে কেমন কালো কালো মতো হয়ে যায়। ওইভাবে আটা খেতে না খুব ঘেন্না লাগে আমার। ওই জন্য আটা আমি আজকে মাখলে কালকে খেয়ে নেওয়ার চেষ্টা করি, আর সেরকম বুঝেই মাখি আমি আটা। এখন দুটো রুটি হবে তনুর জন্য, আর আমার জন্য একটা করব। আর ঘুগনি কালকের আছে, ঘুগনি দিয়ে বেশ মুড়ি খেতে খুব ভালো লাগে জানো। একটা রুটি নিয়ে নেবো আর অল্প দুটো মুড়ি নিয়ে নেবো, দিয়ে বেশ ঘুগনি দিয়ে মুড়ি খুব ভালো লাগবে খেতে। এই হচ্ছে তোমার খাসির মাংস কালকে ছিল, আর এই ভাতটাকে একটু চাড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তনু উঠেছে একটু আগে, উঠে এখন ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। বসে পড়, শাড়ি আর দেখতে হবে না, আমিও শাড়ি অনেক আছে রেখে দাও, তুমি বসো।
রোহিণী শাড়ি দেখছি। তুই কিনবি? না না,
ওই যে শাড়িটা নতুন কিনেছি ওটা পরে যাবো, আর কোনো শাড়ি পরি না, পয়সা নষ্ট করলে হবে না তনু।
আমি সরস্বতী পুজোর শাড়িটা বলবো না, একটা শাড়ি কিনবি তো। খুব একটা শাড়ি কেনার জীবনে খুব দরকার। একটা জলের বোতল নিয়ে বসে পড়, খাই তো বাবা, কত লেট করছিস তুই।
সাবধানে যাবি, আস্তে আস্তে যা, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই।
এই সবে ও বেরিয়ে গেল, অনেকদিন পরে বেরিয়েছে তো ঠিক নার্ভাস হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠতে বললুম একটু তাড়াতাড়ি উঠে পড়ে, উঠে পড়ে, কখন থেকে ডাকছি উঠতে পারছে না। আজকে ঘুম থেকে উঠেছে প্রায় 6:45 7টার কাছাকাছি। আমি উঠে গেছি অনেকক্ষণ, আমার তো রান্নায় তো কিছুই সেরম হয়নি, কারণ ভাত হয়েছে আর তোমার মাংস ঝোলটা গরম করেছি, আলু চচ্চড়ি করেছি, রুটি করেছি। আর আমি যেমন টিফিন বিফিন গুছিয়ে দেওয়ার, লেবুর রস ফস করে দেওয়ার সবই করে দিয়েছি, কিন্তু ও ঠিক কে করতে পারেনি। কাল থেকে আরেকটু সকাল করে আমাকে উঠতে হবে, ওকেও উঠতে হবে, কারণ আমি সব গুছিয়ে দিয়েছি। ও আবার গরম জল, এখন তো ঠান্ডা ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে না, গরম জল করে দিলাম, রডটা এখানে রেখেছি, গরম জল করে দিলাম। গরম জলটাতে একটু সময় লাগলো, কালকে একটু সকাল সকাল গরম জলটা রেডি করে রাখবো। ওকে বলে তুই মুখ ফুক ধুয়ে একবারে স্নানটা সেরে নে। অনেকগুলো দিন পরে যাচ্ছে তো, বাংলার লোকালটা এসে গেছে নলপুরের কাছে। ওকে বললাম তুই টোটোয় করে চলে যা, বলছে টোটোয় করে গেলেও আমি পাবো না। আমি বলছি তুই তবুও টোটোয় করে যা, আর আজকে আমার মান্থলি কাটতে হবে, মান্থলিটাও শেষ হয়ে গেছে। ওই জন্য বললো মান্থলি কেটে নিবি, একদম সব পয়সা হাতে নিয়ে নিয়েছে। মানে যা খুচরো পয়সাটা টোটোতে দিয়ে দিবি, মান্থলির 100 টাকা তুই দিয়ে দিবি, দিয়ে বেরিয়ে যা। বলতে কী করবে কি জানি। আর বাংলার লোকালটারও খেয়ে দিয়ে কাজ নেই, এত তাড়াতাড়ি চলে আসবে তো এসে গিয়ে তোমার এতে দাঁড় করিয়ে রেখে দেবে, হাওড়ার মুখে ঢোকার আগে দাঁড় করিয়ে রেখে দেবে 1 ঘন্টা। যে তার থেকে একটু এদিকে এ সময় করে এলেও তো হয় বলো। এই যেন কি জ্বালাতনে পড়েছি, এই যতক্ষণ না ট্রেন পেয়ে যাবে, ট্রেনে উঠে পড়বে, ফোন করে দেবে, ততক্ষণ পর্যন্ত যেন টেনশান একটা কাজ করে। আবার এই 2-4 দিন গেলে আবার ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন আমি একটুখানি এক কাপ কফি করি, করে একটু খাই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। রান্নাঘরটা হই হই করছে, এমনি আজকে সারা তো পুজো পুজো কেটে গেল, একটু ঘর দালানগুলো একটু ঝাড়া পোছাও করে নেবো, নিয়ে তারপরে বাকি সারাটা দিন তো একা বসে থাকবো, কী করবো, কিছু তো কাজ করতে হবে, সময়টা কাটবে। আর আমার তো সেই লক্ষ্মী পুজোর পরে। চলো।
আজ দুধ কফি খেলাম অনেক দিন পরে। দুধ কফিটা খেয়ে আমি বলি না এদিকের কাজগুলো সারি। দুধ কফিটার সঙ্গে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি, পেটটা এখন একটু ভরা ভরা মতো আছে। তো এইদিকে ওই জন্য বিছানার চাদরটাকে পাল্টাচ্ছি না, ওটাকে তুলে একটু ঝেড়েই আবার তোমার পেতে দিচ্ছি, কারণ চাদরটা না এদিকে একটু ঝুলে গেছে। আর একবার করে ঝেড়ে যদি পেতে দেওয়া যায় না, বেশ চাদরটা টান টান মতো হয় আর পরিষ্কার পরিষ্কার দেখতেই লাগে। আর চুলটা কেটে না কি বিরক্তকর হয়ে গেছে আমি কি বলবো, খালি 7 বার ফুস করে খুলে যাবে, আর খুলে গেলেই না আমার মাথাটা গরম হয়ে যায়।
আমার টিফিন কালকের ঘুগনি, একটা সন্দেশ ছিল, আর এই যে বিজয়া দশমীর যে কেকটা নিয়েছিল ওই চকলেটটা একটু ছিল, একটা রুটি, আর এই হচ্ছে খাসির মাংসটা অল্প একটুখানি। চা খেয়ে এ করলাম, ভিডিও এডিট হয়ে গেছিলো, মানে পোস্ট করলাম, থাম্বনেল রেডি করলাম, ওইসব টাইটেল ফাইটেল দিতে হলো, এইসবগুলো কাজগুলো করতে হলো। টাইটেলটা এই থাম্বনেলটা তনু রেডি করে দিত, কিন্তু আজকে থেকে আমাকেই করতে হলো আবার, ওই সবগুলো করলাম। আর এখন তারপরে এ করলাম, কি বলতে গেলাম যেন, ও ঘরে বিছানাটাকে গোছালাম। এ ঘরটা এখনও পরিষ্কার হয় না, ও ঘরে বিছানাটাকে গুছিয়েছি, গুছিয়ে এই ঘরটাতে এখন টিফিনটা খাই, খেয়ে এই ঘরে বিছানাটাকে গোছাবো। আর জামা কাপড় যেগুলো আছে ওগুলোকে আলমারিতে তুলবো। যদি আজকে সময় পাই আলমারিটাকেও একটু গোছাবো। শাড়ি ফাড়ি একদম লাট হয়ে আছে, ময়দান হয়ে আছে, মানে আলমারিটা খুলে ধমাস করে না পড়ে যায়। তো চলো, আমি সবই হয়েছে, খালি একটা জিনিস ভুল হয়ে গেছে, তনুকে আজকে ফাইলটা দিতে ভুলে গেছি। ফাইলটা বলতে ওর ব্যাংকের বই, চেক এগুলো সব দিতে ভুলে গেছি। আজকে তো তোমার ব্যাংক খুলবে, জমা দেওয়া হবে, ভুলে গেছি। আমি বলছি কালকে তুই ফাইলটা নিয়ে যাবি। সব এক হাতে মনে করা যায় বলো, একটু না কিছু যদি মনে করে নেয় তাহলে আমি কি সব পারি একা হাত এতে? আমারও তো মাথার উপরে প্রেশার পড়ে যায়। চলে যাওয়ার পর এখন দেখতে গিয়ে মনে পড়ে গেল যে দেখো ফাইলটা নিয়ে যাবো। ফোন করলাম, ফাইলটা নিয়ে যায়নি। বলছে বাহ। আজকে আর বাহ বললে হবে, প্রথম দিন গেছিস আজকে এতদিন 4-5 দিন পর, তোকেও তো কিছুটা করতে হবে, সবটাই কি আমার পক্ষে সম্ভব? যাই হোক, এখন আমি এ করি, বসে টিফিনটা খাই, এখন একটু মোবাইলটা দেখি, দেখতে দেখতে খাই, একা ঘরে তো বাসনও আছে অনেকগুলো, সেগুলো মাজতে হবে। খালি ও ঘরে বিছানাটা খালি গোছানো হয়েছে।
টিফিন খাওয়া হয়ে গেছে, ঘর দালানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এক গুচ্ছ বাসন পড়েছে, সেই বাসনগুলোকে এখন মাজবো। মেজে আরও অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো তোমাদের ক্যামেরা অন করে দেখাতে গেলে না অনেকটা সময় চলে যাবে। কারণ আমি একটুখানি বসে বসে টিফিনটা খাচ্ছিলাম, মোবাইলটা দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। যতই ভাবে একটু তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি আমার মোটে হয়ে ওঠে না, সেই টুকটুক করে এদিক ওদিক করতে যাই তো সেই জন্য একটু দেরি হয়ে যায়।
তেল লঙ্কা দিয়ে আলু ভাতে, মুসুর ডাল সেদ্ধ, ডিমের পোচ, পেঁয়াজ, ভাত। এখন 3টে বাজে, আমার মানে দেরি হবেই, আমার কোনো মানে এ হয় না। আর এই যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করেছি, বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে জামা কাপড়গুলো ওখানে রেখেছি। যদি সময় আজকে পাই তাহলে আমি এটা মানে আলমারিটাও গুছিয়ে ফেলবো। রান্নাঘরটাকেও আজকে করেছি, বাথরুমটা আজকে পরিষ্কার করেছি, রান্নাঘরটাকেও ওগুলোকে সরিয়ে সরিয়ে নিয়ে আর ওই যেগুলোতে রাখি ওইগুলোকে ভালো করে সার্ফ জল দিয়ে দিয়ে পরিষ্কার করে মুছেছি। তেলের এইগুলোকে যেগুলোতে তেল ঢালা হয় ওগুলোকে ভালো করে সার্ফ জল করে পরিষ্কার করেছি। অনেক কাজ করেছি আজকে, বেজে গেল 3টে। একা একা বসে আছি তো সময়টা কাটবে না। আর রক্তবীজ দেখছিলাম, ওটাকে ডাউনলোড করে নিয়েছি টেলিগ্রাম থেকে, নিয়ে আর দেখছিলাম রঘু ডাকাতটা, ওটাও ডাউনলোড করা আছে। রঘু ডাকাতটা না মোটে আমি এ করতে পারি না, মানে বুঝতে পারছি না জিনিসটা কি, ওই জন্য ওটা চালাইনি। এখন রক্তবীজটা দেখি, ওটা খুব ভালো লাগছে দেখতে। আবির আছে তো, আবিরের ছবি হেভি লাগে আমার।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, এখন একটু সন্ধে দিয়ে নিচ্ছি। আর আজকে অনেক জায়গায় সিঁদুর খেলা হচ্ছে, আমার বাপের বাড়ির পাড়াতেও সিঁদুর খেলা হচ্ছে, আর বুলুরা যেখানে থাকে সেখানেও সিঁদুর খেলা হচ্ছে। বুলু সিঁদুর খেলতে গেছে, আজকে বাপের বাড়ি যাওয়া হলো না আর কি। এক এক সময় কি বলতো, মা যদি না টানায় না তোমাকে সিঁদুর খেলতে যাওয়ার জন্য, তুমি যতই যাই করো নাও সেখানে তোমার যাওয়ার হয় না, তাই না? আছে আসছে বছর আবার হবে আর কি।
সন্ধে দেওয়া হলো। আজকে আমি অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, অনেকক্ষণ বলতে 5:45টায় উঠেছি। উঠে একটুখানি বাজারে গেছিলাম, বাজার কিচ্ছু ছিল না, ডিমটা পর্যন্ত ফুরিয়ে গেছে, তাহলে 15টা ডিম নিয়ে আসলাম আর একটু টুকিটাকি বাজার করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে না বলছিলাম না রান্নাঘরে সব পরিষ্কার করেছি, এগুলো সব একদম মেজে ঘষে ঘষে একদম সব না তেল ছিটে পড়ে গেছিলো জানো তো, এগুলোতে ওগুলো সব ধুয়েছি। ডিপেগুলো ধুইনি কিন্তু, ডিপেগুলো যেমন তেমনই আছে, ওগুলো একটুখানি পরিষ্কার করে মুছে রেখে দেবো। আর এই যে তেলের এই বয়ানগুলোকে ধুয়েছি, কাচের এই সর্ষের তেলে দুটো বয়ানকে ধুয়েছি, আর এই সবগুলো নামিয়ে রেখেছি, এগুলো সব গোছাতে হবে এখন। এখন রান্নায় কী করবো সেটা কোনো ভাবছি, এখনো ভাবিনি। আর এই একটুখানি ইয়ে করে খাই, কফি করে খাই, আর একটু বসি, তারপরে গিয়ে তোমার রান্নায় কী হবে ভাবনা চিন্তা করবো। আর জামা কাপড় কিছু এ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ওগুলোকে একটু পাট করে গুছিয়ে রাখি। যদি সময় পাই তো ইস্ত্রি করবো, নাহলে করবো না। আজকে বললাম তোমাদেরকে একটুখানি আলনাটা গোছাই, আলমারিটা গোছাবো, সেটা হলো না আজকে আর। কালকে এদিকের এই কাজগুলো থাকবে না, কালকে দেখি কালকে কোন দিকের কাজ কি থাকে না থাকে সেই অনুযায়ী যদি সময় হয় একটু আলমারিটাকে গোছাবো। আলমারিটা যা হয়ে আছে না, ওটা গোছাবো গোছাবো করে ভাবি, কিন্তু গোছানো আর হয় না জানো তো, মানে হয় না একটা কাজে দ পড়ে যায়, সেই দ পড়ে গেছে ওটা। তো চলো আমি একটুখানি কফি খেয়ে একটুখানি 5-7 মিনিট বসি, বসে আবার কাজে হাত দিই। কি রান্না করবো, পনির আছে, বাটার পনির আর রুটি করবো নাকি পনিরের পরোটা করবো? পরোটা করবো না ভাবছি, কালকে লুচি ফুচি খেয়েছি, ভাবছি বাটার পনির আর রুটি করে দিই।
আমি এখানে একটু টক দই নিয়েছি, তেল দিলাম, এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ভাজা মশলা ওইটা দিয়ে দিলাম। এর মধ্যে কি কি দেবো বলো তো, একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো, মানে টক দই দেওয়া আছে তো ব্যালেন্সের জন্য। দিয়ে কাসুরি মেথিটাকে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন দিচ্ছি, তার মধ্যে ধনে পাতা দেবো আর একটুখানি দেবো তোমার কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রাখার ওই 5-7 মিনিট পর এটাকে ভাজবো। আজকে করছি আমি পনিরের রোল। দিয়ে অল্প করে একটুখানি লেবুর রসও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে রেখে দেবো। আর এই পনিরের রোলটা না দারুণ খেতে হয়েছে। তনু যখন অফিস থেকে ফিরছে, রাস্তা থেকে জিজ্ঞাসা করছে কি রান্না করছো, আজ পনিরের রোল। বলছে কি দিয়ে? আমি বলছি আটা দিয়ে। বলছি দূর, ভালো লাগবে না খেতে। আমি বলছি খেয়ে দেখবি তারপরে কথা বলবি। এসে খেয়ে খুব ভালো লেগেছে, বলছে কালকে আমাকে টিফিনও করে দেবে এরকম। বলছি ঠিক আছে। এখন কড়াতে একটু তেল গরম করে নিয়ে ওর মধ্যে একটুখানি গাজর দিলাম, একটু পেঁয়াজ দিলাম, আর বাকি যে পনিরটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম ওটাকে একটুখানি ভেজে নিচ্ছি।
এই মশলাটা দেওয়া আছে তো আদা রসুন সমস্ত কিছু, ওটা ভালো করে ভেজে নিয়ে সাইড করে রেখে দেবো। মধ্যে আরও একটু সবজি দিলে ভালো লাগতো, যেমন ধরো একটুখানি ক্যাপসিকাম, একটু টমেটো, এগুলো দিলেও খুব ভালো লাগে খেতে। কিন্তু তনু তো খাবে না, ওই জন্য আমি আর দিলাম না। আমি ওখানে সাইডে শসা আর পেঁয়াজ রেডি করে রেখে দিয়েছি। আর এখন এর জন্য পরোটাটা রেডি করে নিচ্ছি। আর তনু এসে গেছে, তনুকে বললাম তুই হাত মুখটা ধো, আমি তো ওকে এক্ষুনি ভেজে গরম গরম দিচ্ছি। ও বলছে যে তুমি একটা কেন? আমি বলছি আমি একটা খাবো, ঘুগনি আছে, ওটা দিয়ে যদি আমার ইচ্ছে হয় তাহলে আমি দুটো মুড়ি খাবো। তবে আমি মুড়ি খাইনি, আমার ওই একটা রোল খেয়েই হয়ে গেছে। কারণ কি বলতো, এর মধ্যে অনেকটা শসা যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, অনেকটা পনির যাচ্ছে, আর রাতের দিকে খাওয়া তো খুব বেশি না খেলেও চলে, জানো তো। তো সবাই বলছে সূর্য ডুবে যাওয়ার পরে, মানে 6টার পরে আর কিছু খাওয়া যায় না, কিন্তু আমরা তো তবু খাই, কি করবো বলো? সূর্য ডুবে যাওয়ার পরে খাওয়া বন্ধ করে দিলে আমাদের তো খিদে পাবে, সেই জন্য আমাদের রাতে খাওয়ার চেষ্টা করি, 8:30টার মধ্যেই খেয়ে নেওয়ার চেষ্টা করি। তুমি 8টায় চলে আসে তো, আর এর মধ্যে সস না দিলেও চলবে, কিন্তু আমি একটু দিলাম যাতে একটু টেস্ট লাগে। আর উপর থেকে সামান্য একটু লেবুর রস, একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি, যাতে রোলটা আরও ফাইন খেতে লাগে, জানো তো। তবে রোলটা যে দুর্দান্ত হয়েছে, কোনোদিন যদি বন্ধুরা মনে হয় এরকম একটু বানিয়ে খাবো, খেয়ে দেখো খুব সুন্দর লাগবে। এটা যেমন প্রোটিন আছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছে।
রাখতে হবে, ডিমগুলো পরিষ্কার না, কিরম নোংরা মতো। আর এই হচ্ছে বাজার, রসুন, আদা, একটুখানি শসা, টমেটো, আর এইখানে একটা হচ্ছে বেগুন। এইগুলোকে এখন একটুখানি ধনে পাতা আছে, এগুলো একটু গুছিয়ে রাখি।
খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমরা চুপ করে বসে আছি। আমি এডিটিংয়ের কাজ করবো, ওখানে বাসন পড়ে আছে, মাজতে যাবো। এসে ওই যে বসে বক বক করছিলাম, বলছি বসো বসো বসো, আর বসতে বসে বসেই আছি। আমার তো আবার একবার বসে পড়লে আর উঠতে ইচ্ছা করে না যেন, কাজ ফাজ সব পড়েই থাকে। যাবো গিয়ে বাসনগুলো মাজবো, নাহলে সকালবেলা আবার বেরোবে তো বলো না, তখন আবার সবটা নিয়ে আমি একা পেরে উঠবো না। ওই জন্য এখনই বাসনগুলো একটু পরে গিয়ে মেজে আসবো। ফোনটাতে চার্জ নেই, ওটাতে চার্জটাকে লাগিয়ে ফোনটাকে জ্বালায় লাগিয়ে দেবো, দিয়ে দেখতে দেখতে বাসনগুলো মেজে ফেলবো। সকালবেলা রক্তবীজটা খুব ভালো হয়েছিল জানো তো, ওটা আমি দেখেছি। রঘু ডাকাতটাও তোমার ডাউনলোড করা আছে, দেখবো ওটা কেমন লাগছে না লাগছে, প্রথম প্রথম তো। আর এটা দেবী চৌধুরানীটাও দিয়েছে, ওটাকেও ডাউনলোড করে নেবো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই আমি শেষ করছি ভিডিওটা। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।
বাসন বাসন মেজে সব পরিষ্কার করলাম। আর এই জিপলক ব্যাগটাতে শেষ হয়ে গেছিলো, ওগুলো আবার একটুখানি পরিষ্কার করে সব ধুয়ে রেখে দিচ্ছি। আর এই হচ্ছে তাকটাকে সাজিয়েছি এইভাবে, পরিষ্কার লাগছে দেখতে দেখো। আর এখানে তো একটুখানি তেল আছে, তেলটা রাখা আছে, সেই লুচি ভাজার তেলটা যেন চাপা দিয়ে রেখেছি, রান্না করে নেবো। কালকে হাঁড়িটা রেডি করে রেখেছি। বাকি দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। কালকে সব আসবে, ওগুলো সব ভর্তি হবে আর কি। আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখছিলাম আমি রঘু ডাকাত, রঘু ডাকাত হচ্ছে এখানে, এই দেখো, দেখতে পাচ্ছ?